যে আয়াত পাঠে ঘরে দারিদ্রতা প্রবেশ করে না। মুসলমানদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআন মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারে। পবিত্র কোরআনের সূরা বাকারায় এমন একটি আয়াত রয়েছে যেটি নিয়মিত পাঠ করলে ঘরে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। সূরাটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আয়াতটির ফজিলত: এই দোয়া পড়ে বাড়ি থেকে বের হলে 70,000 ফেরেশতা চারদিক থেকে রক্ষা করে। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে ঘরে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। দোয়াটি পড়ে ঘুমাতে গেলে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে তার যে দূরত্ব থাকে সেটি হলো মৃত্যু। ওযু করার পরে এই দোয়া পড়লে আল্লাহর নিকট 70 গুণ মর্যাদা বৃদ্ধি পায়। আয়াতুল কুরসি পাঠ করলে কবরের আযাব কমে যায়। আমিন।